পার্কে থেকে আর একটা পার্কে ঢুকছি, তা আজকে দেখা যাক সেটা আবার খোলা আছে নাকি। আর ওইটা বলছে নাকি এক বছর হয়ে গেছে বন্ধ হয়ে গেছে, বন্ধ মানে মেশিনটা খারাপ হয়ে গেছে। তা আর একটা পার্কে ঢুকেছি, সেটা হচ্ছে এখন খোলা আছে নাকি জানি না। আজকে তো বৃহস্পতিবার, তা বৃহস্পতিবার বন্ধ থাকতে পারে নাকি গো?
তারামণ্ডলে
তারামণ্ডলে তারা পড়েছে।
তারামণ্ডল তারা
ক্যামেরা যে খিচে না,
ও ক্যামেরা, হ্যাঁ ক্যামেরা যে খিচে যে সব কিছু দেখাবে সেই মেশিনটা খারাপ হয়ে গেছে, ঠিক আছে, তার জন্য এই অবস্থা। দেখা যাক ওখানে গিয়ে কি হয়।
তুই বড্ড খাচ্ছিস তো, তুই তোর কাজ কর তো।
মারো না ওকে, মারো, তাহলে জব্দ হয়ে যাবে।
তুই চল।
খুব জ্বলাচ্ছে ভাঙনাটা।
মন্দির আছে ভিতরে, কতদিনের মন্দির ওই তো।
কই? হ্যাঁ আমরা একা ঢুকছে রাহুল দা, দেখো তোমার একে ছবি তুলতে নিয়ে গেছে। আমাদের ফার্স্টে টার্গেট হচ্ছে টিকিট কাটা, তখন টিকিট কাউন্টার আছে, টিকিট কেটে নেবে। তারপরে ভেতর দিয়ে ঢুকে যাবো জঙ্গলেতেই বাঘ ভালুক দেখার জন্যে। আর এদিকে তো ওরা এখন আসতে ব্যস্ত।
হ্যাঁ, আমাদের
পাঁচজন।
চারটে ফুল একটা হাফ হাফ হচ্ছে।
চারজন আছি, চারজন।
হ্যালো, সবাই এখানে পাবেন খাওয়ার জন্য ফিজ নাই তো লেস করতে পারি। ভাই গেটের কাছে আছে।
বোকানো বেশি থাকতে হবে না, এটা পায়ে যদি কোনো ইয়ে থাকে, বিষাক্ত কিছু থাকে, সেটা ইয়ে হয়ে যায়, তার জন্য
কাটা হয়ে গেছে, এখন ভেতর ঢোকাতে। কি বসেছে গাছে?
গাছে উঠে বাঘ।
ও এই তো আমাদের বাঘ ফাঘ সব এভাবে দেখা যাবে। বাঘ সব রকম জিনিস আছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ। কই পাখি আছে যে টিয়া পাখি নাকি না? এ হ্যাঁ ওই তো বাঘ, বাঘ না সত্যি না মিথ্যা ওটা বাঘই? ওই দেখো একটা বাঘ বসে শুয়ে আছে, দেখো তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও।
আসে এদিকে, এখান থেকে।
ওই তো রোদ পোয়াচ্ছে,
আগে আগে এগুলো দিয়ে খোলা ছিল, এগুলো বন্ধ করে
এখন রোদ পোয়াচ্ছে বাঘ, এখন আমাদের রোদ পোয়াচ্ছে, বাঘ মামা রোদ পোয়াচ্ছে।
আগে আগে
দেখতে পাচ্ছ তোমরা ও দেখো সাইডটা তোমাদের, ও দেখো দেখতে পাচ্ছ এদিকে রোদ পোয়াচ্ছে, গাছের ওপরে বসে আছে বাঘটা। ইয়ে আমাদের অসুবিধা দেখো কেমন ফটো তুলছি, বাবারে বাবারে।
বাঘ মামা এখন রোদ নিয়েছে, দেখো তোমরা সাইডে আছে। আরও তোমাদের দেখাবো, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। পাখি আওয়াজ, পাখি চারিদিকে পাখি আওয়াজ। ক্যাঁ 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 ক্যাঁ। কই এই একটা টিয়া পাখি, এই তো গাছে ফাঁকে বসে আছে।
ওই যে
এই দেখো সবুজ গাছ, আর ওরা চোখে দেখতে পায় না, সবুজ হয়ে গেছে না টিয়া পাখি।
এ ভগবান,
টিয়া পাখিটা একদম ময়লা হয়ে গেছে। আর ওইদিকে বাঘ মামাকে দেখা যাবে না, বাঘ মামা রোদ নিচ্ছে। বাঘ মামা এখন রোদ, ওখানে কি দেখ, চলো
অনেকটা দূরে একটাই আছে।
একটাই আছে বাঘ ওখানে, ওই যে ঘুরেছে। এই কি করে তোর
না আরো আছে, ছাড়েনি, আরো আছে, ছাড়েনি। এটা ভালুক, এটা ভালুক,
কই ভালো?
এটা ভালুক স্যার।
ও ভালুক নাই, ভালুক গিয়েছে বেড়াতে।
নেই নেই, বের করে নিয়েছে।
এসো এসো এদিকে চলো, ভেতর দিয়ে যা যায় আরো জঙ্গল দিয়ে।
দেখা যাবে।
কোনটা?
উড়িষ্যা, উড়িষ্যার হাতি।
উড়িষ্যা হাতি। এখন এমন তেমন এলাম কিছুই নাই সেমন। এটা কাঠ বিড়ালি, কাঠ বিড়াল নয় এটা।
এটা কাঠবিড়ালি নয়, এটা নয়, এটা ক্যাঙ্গারুর মতন খেয়ে, ক্যাঙ্গারুর মতন অন্য কি করা যাচ্ছে।
এই অস্ট্রেলিয়া খুব ইয়েতে এগোতে চাইছে না।
এখানে হচ্ছে কি একটা হচ্ছে আবার। এটা
এইটা কি গো, এত জঙ্গল মতন, চারিদিকে জঙ্গল।
চলো
এখন রোদ নিচ্ছে দেখো। আমি তো কুমিরটা বুঝতে পারি না কি এটা, মাটি পাড়া কোথাও শুয়ে আছে দেখো কুমিরটা। ওই একটা জলে একটা আছে এখানে কুমিরে, এটা কুমির
তাই তো গো, পাড়ে উঠে আসে।
পাড়ে উঠে আছে।
এই দেখো বন্ধুরা কুমির চড়ছে।
বন্ধুরা দেখো কুমির, দেখো কুমির ওই দেখো শুয়ে আছে একটা, আর একটা জলে আছে। আর ওটা তোমার ফটো তুলছে। এ পেঁচি কুমির দেখবি আয়, পেঁচি তাড়াতাড়ি আয়, কুমির দেখবি আয়, কুমির কুমির কুমির।
কই যাবে না। ও দেখো, ও দেখো, ও দা, ও দা নিচে পায়ে দেখা, নিচে। ও
থাকার জায়গা, তাই এখন হরিণ তো আসেনি মনে হয়। কই হরিণ নাই, হরিণ নাই, কাঠবেড়ালি আছে। কই এদিকে সামনে হচ্ছে, হ্যাঁ এই তো কুমিরটা শুয়ে আছে,
ভালো করে
কুমির এখানে শুয়ে আছে। এদিকে দেখাই যাচ্ছে, ওই শুয়ে আছে, হালকা দেখা যাচ্ছে। ওই জলে একটা আছে দেখো, জলটা ঘুরছে আস্তে আস্তে। ওরে কি খাবার খায়, মাংস খায়।
মাংস, মাংস দিতে হবে।
বাচ্চাদের মাংস দেওয়া হয়।
হ্যাঁ
আমি এখানে হেঁটে
হাত তাহলে বসে থাক। এ হরিণ কিন্তু বসে আছে, কই হরিণ?
এইদিকে হাত দিকে হেঁটে আলু।
এখন হরিণ খুঁজে পাওয়া যাচ্ছে না।
ওকে নিয়ে কেমন ঘুরতে এটা
ও হরিণ, ও দা, ও দা পুকুরের উপরে হরিণ।
এই তাই তো গো, ও দেখো পুকুরের ওপরে।
এই তো হয়ে গেল।
হ্যাঁ ওই তো আমি দেখতে পাচ্ছি।
অনেক হরিণ আছে,
ওটা ভরা একদম পারে, সে পারে দেখি সে
কত গো,
অনেক দূর।
পারটায়
সে অনেক দূরে দূরে আছে হরিণ।
কত হরিণ গো, কত।
ওইখানে খালটার মধ্যে থাকে মনে হয় হরিণ।
জল টল খায় না, হরিণ সব থেকে বেশি হয়।
ওই তো প্রচুর হরিণ তো, ওই দা ওই তো কত হরিণ ওই খালে আছে, দেখা যাবে না, অনেকটা দূর আছে তো দেখা যাচ্ছে না।
কত রে?
এখানে তো খাবার দিতে হয়, এদিকে টাইম টু টাইম খাবার।
হুম, ছবি তুলতে ব্যস্ত। এটা হচ্ছে ময়ূর মনে হচ্ছে, তা ময়ূরের কাছে পড়ে যাচ্ছে ছবি তুলতে গিয়ে তোরা।
বড় ময়ূর দেখো,
কই ময়ূর? ওই তো এটা বড় না ময়ূর।
কত বড় ময়ূরটা।
হ্যাঁ, চারিদিকে শুধু ফাঁকা আর ফাঁকা, আর জন্তুরও খুব কম আছে মনে হচ্ছে।
ও বা, ওই দেখো কত বড় ময়ূর, ওই দেখো,
ময়ূর কই? ময়ূর
ওই দেখো, এটা ময়ূর নয়,
দেখতে কত বড় হয়েছে।
এগুলা উট পাখিগুলো হাজে,
উট পাখি, উট পাখি।
কই? হ্যাঁ ওইটা উঠতে পারবে।
এই দেখো ময়ূরটা বড় বড়
দাদা আসছে ফাঁসি দেন।
তোমাদের চিল্লানে সব চলে যাবে।
তো খুব করাচ্ছে, দেখতে পাচ্ছি ময়ূরটা এখন জালের মধ্যে পালকটা মিলে দারুণ লাগবে।
ময়ূর কিন্তু
জাল দেওয়া আছে বুঝতে।
আর এই একটা উটটা আছে, এই দেখো, এই বাঁদর না হনো ওটা,
বাঁদর।
এই একটা দেখো উট, এই সাইডে বাঁদর আছে, ওই দেখো কত সুন্দর জায়গা না।
যখন ই করবে সোজা করে দেয় সব একদম।
ওরা এখন ঘুমোচ্ছে,
সোজা করে অস্ত্র সোজা করে থাকে। ওইটা বড়টা, ওইটা খুব বড়।
ওটা সব থেকে বড় মানে
ওগুলো বাচ্চাগুলো
এরা এখন ঘুমোচ্ছে। এটা বালিতে শুয়ে থাকে এরা। তো এখানে বসছি কেন?
এদিকে বাঘ
ঠিক আছে, এটি আবার এখানে ভরে রেখে দিয়েছে।
কচ্ছপ, এই যে কচ্ছপ এদিকে, এই যে এই পাশে কচ্ছপ,
হ্যাঁ কচ্ছ কই? কচ্ছ, হ্যাঁ ওই তো কচ্ছ, হ্যাঁ
ওই যে হাজি হাজি সেখানে কত আছে, তার মানে এখানে ই আছে কুয়ার মতন আছে।
ওই শুন কচ্ছ কুয়োর আছে, হ্যাঁ ওই তাই বলছে ডেঙায় কচ্ছপ উঠেছে, ওই সাইডে ডেঙায় কচ্ছপটা।
এই দেখেন কথা
হ্যাঁ ওই তো কচ্ছ, কচ্ছ ওই তো সাইডে আছে টিয়া পাখির সামনে।
বড় করছো না,
হ্যাঁ বড় কচ্ছপ আছে তো, এই তো কাছে কাছে আছে না, এই তো কচ্ছপ
অনেক কচ্ছপ আছে, ছোট ছোট বড় হাজি সেইখানটায় মনে থাকে।
অনেক আছে। এই তো এইখানটা থাকে মনে হয় না, এইখানটা থাকে মনে হয়, চেম্বারে থাকে অনেক বছর।
চেম্বার থাকে
এই জলগুলো সব কোথা থেকে
এই তো ময়ূর আছে এখানে।
কই মনে হয়? এই একটা মনে
আলাদা ময়ূর।
এই তো ডানাটা মিললে তো ভালো
বোলপুরে তুমি
তারা
লাগে। কি
ইয়ের সামনে স্টেশনে যেতে ওইখানটা
এটা চিল,
চিল, এটা কি খাচ্ছে?
প্রচুর পাখি।
এটা মাছ খাচ্ছে, মাছ দিয়েছে দেখো,
চিল না বাজ পাখি, এটা বাজ পাখি মনে হয়।
না না, অনেক পাখি পাওয়া যায়।
ওই মাছ দিয়েছে তো,
হ্যাঁ মাছ মাছ
মাছ। হ্যাঁ একদম শুয়ে আছে একবার। এটা অনেকটা বড় বুঝলো, ওই আগে ওইটা চেয়ে
বিশাল বিশাল অনেক।
এটা অনেকটা বড় আছে। এখন একাই, এখানে একাই আছে মনে হয়।
একটু নড়াচড়া করে না, সব আমি যখন যেখানে দেখি ওরকমই করে।
হুম
ওসব পায়ে বাত হয়ে গেছে।
শুধু শিক্ষা, সব জায়গাতে তুমি শিক্ষা ধরার সময় শুধু
হ্যাঁ, তখন ছুটে বেড়াবে।
খাবার আমি
কি হয়েছে?
সঙ্গে সঙ্গে মেরে ফেলবে সঙ্গে সঙ্গে।
এই দেখো মাছ খাচ্ছে, তা মাছ দিয়েছে ওদেরকে মাছ খেতে।
হ্যাঁ এই যাতে পয়সা নিচ্ছে জন্য না বাকি কর্মচারী।
ঢুকে গেলাম ফুল বাগানে। তা এখানে একটু হালকা করে ফুল আছে, ঠিক আছে, সেটা ওখানে দেখাচ্ছি। দেখছো চারিদিকে মানে একটু হালকা করে ফুল বাগান। তা ফুল বাগানে তোমাদেরকে আমি দেখাচ্ছি কোনোরকম যা প্রচুর পাশে ছিল সেখানে সব তোমাদের দেখালাম। তাই এদিকে দেখাচ্ছি, দেখো সব বসে আছে ফুল বাগানে। এই হচ্ছে ফুল বাগান, আর এদিকে পেঁচি বসে আছে, ফটো তুলছে।
হঠাৎ করে কি হয়েছে,
দেখছো কত সুন্দর হালকা করে ফুল আছে, এটা হালকা ফুল আছে। ওইদিকে আছে, চারিদিকে আছে ফুল,
আমাকে দেখা,
ধরে কম কম ছিল, বাড়াবাড়ি হয়ে গেছে।
দেখতে পাচ্ছ তোমরা।
আমাকে একটু হালকা করে দেখা।
ও ওইদিকে আবার পানি কি আছে দেখছো, সব বসে আছে সব চারিদিকে। এখানে আছে গাঁদা ফুল। আর এই ফুলটা কী নাম আমি জানি না, তোমরা কি জানো তো কমেন্টে জানাও, ঠিক আছে। কিছু কিছু ফুল আছে আমি অবশ্যই জানি না। ওইখানটা একবার ঢুকবো।
সামনে আসো আরো, দেখা
তুই ক্যামেরাটা সোজা কর।
আর অত সামনে নয়।
রেডি?
এরকম করো না, উল্টো পাল্টা করে ছবি তুলবে না। তুমি বলো না করো না, দিয়ে ছবি তুলবে। আর বা তোমার মোবাইলের ভিতরে ইয়ের মধ্যে ভয়েসটা
সে কোন দিকে ঘুরাচ্ছে ক্যামেরা, গোটা ইন্ডিয়া
লাস্টে এই ঘরের মধ্যে ঢুকছে, ঠিক আছে। তা ঘরের মধ্যে কি কি আছে সেটা তোমাদের সবই শেয়ার করছি। ওয়াও, বাচ্চা এনে মাছ পাখি বলি না কি পাখি না, মাছ তুলবে, কত সুন্দর পাখি দেখতে পাচ্ছ। এইদিকে একটা হাতি আছে, এই সাইডে হাতি, এইদিকে বাঘ, আর এইদিকে পুলিশ কাকু, পুলিশ কাকু পুলিশে বসে আছে। এটা কি কি এটা শিয়াল, এই শিয়াল, আর এই বাঘ, বাঘ নয় হরিণ, আর এটা ভালুক।
আছি।
এই তুই কি করছিস এখানে?
ওই দিকটা যা, ওই দিকটা যা।
কোন দিকটা? ও এদিকটা খুব সুন্দর আছে। আরো
এ আছে এদিকে
ছোট ছোট স্কুল যাচ্ছে।
স্কুল যাচ্ছে।
ও এটা
এই অশেষ স্কুল যাচ্ছিস? অশেষ অশেষ স্কুল যাচ্ছে। আর এদিকে কি করছে? ও না গাছ কাটছে না কি করছে এখানটা? হ্যাঁ এখানটা গাছ কাটছে মনে হচ্ছে।
ও এটা দেখা যাবে কত সুন্দর।
এদিকে সব কিছু বসে আছে, এদিকে পদ্ম পাতা ঝেঁটা বুনছে। আর এদিকে দেখো বাচ্চাটা কিরকম আছে, এদিকে বাচ্চাটা কোলে নিয়ে বসে আছে, দাঁড়িয়ে আছে। এটা কি কুমির সাপ, অনেক রকম সাপ আছে, অজগর, কুমির, সব রকম সাপ। তাই এখানে সব রকমই সাপ আছে।
এখানে যে লাইটটা জ্বলছে ওটা অফ করো।
ওয়াও, এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে সোজা চলে যাবো 108 মন্দির, ঠিক আছে। তখন এখান থেকে বেরিয়ে যাই।
উপরে উঠে দেখা গেত আগে, উপরে উঠে দেখা যেত।
অজান্তেই দেখছি। হ্যাঁ,
আমি বন্ধ করে দিচ্ছি, উপরে উঠতে দিতাম আগে, আমি বন্ধ করে দিই।
এই যে দাদু সাইকেল চালাচ্ছে। এই যে ফুলগুলো দেখো খুব সুন্দর, খুব সুন্দর ফুলগুলো এদিকে। আর দাদু ওইদিকে সাইকেল চালাচ্ছে।